আজকে খেয়ে খেয়ে পেট ভুঁড়ি এরকম করে বাড়াচ্ছে, ওই দিন এই পেটের ভুঁড়ি নাড়ি ভুঁড়ি যা আছে পেছন রাস্তা দিয়ে বাহির হবে, মানুষগুলো পাগলের মতো ছুটতে থাকবে। কি এগুলো? এই যে আপনার গরু বাছুর যাই আছে, এদের পিছনে আপনার এই যে পলিথিন আছে না, এইটা আপনি একটা বেঁধে দেন, দিয়ে গরুটাকে ছাড়েন, আমার মনে হয় যত সময় সুস্থ আছে তত সময় ও দৌড়াতে থাকবে ভয়ে আতঙ্কে। আপনি ধরে নেন হাসরের মধ্যে এরকম হবে, মানুষের পিছন রাস্তা বোঝেন, পিছন রাস্তা যা আমরা খাই যেটা বের হয়, এই রাস্তা দিয়ে আপনার এই নারী বুড়িগুলো বের হবে, মানুষগুলো আশ্চর্য হয়ে যাবে, পাগলের মতো ছুটতে থাকবে। আল্লাহর দয়া ছাড়া কোনো দয়া থাকবে না। কিসের সম্পদ গায়ের রক্ত মনে করলে, কি জীবন পেয়ে তুমি এই জীবনকে ধরে রাখতে চাইলে যে মনে হয় জীবন শেষ হবে না, অবশ্যই হবে। আল্লাহর কাঠগড়ায় তোমাকে দাঁড় হতে হবে, তোমার বিবেককে আল্লাহ পাক ধরবে। ওই দিন আল্লাহর কাঠগড়ায় তোমাকে প্রত্যেকটি বিচার হিসাব তোমাকে দিতে হবে। আজকে ক্ষমতার দাপটে যে কোনো ভাবে তুমি হয়তো আজকে যেভাবেই হোক পাশ কাটা যাচ্ছ, কিন্তু আল্লাহর দরবারে যেদিন তোমাকে দাঁড় হতে হবে ওই দিন পাশ কাটার মতো কোনো রাস্তা নাই। আল্লাহর দরবারে তোমাকে জবাব দিতেই হবে, দিতেই হবে। সুতরাং আজকে আমরা সকলেই সাবধান হয়ে যাই, আল্লাহর কাছে আমাদেরকে ধরা পড়তেই হবে। তাই সকলকেই দাওয়াত দিচ্ছি ভাই, আমরা সকলেই প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজ সহ আল্লাহ পাক যেন শরীয়তের প্রত্যেকটি হুকুম আহকাম মানার মতো তৌফিক দান করেন, সকলে বলে আমিন। জি অবশ্য তা তো বলবোই, মুসলমান সাহেব আছে, করলে ভালো হয়। তাহলে আপনার এই মাহফিলের যিনি সভাপতি সাহেব, ভাইয়ের নাম শামসুল হক, আলহাজ শামসুল হক ভাই, ভাইয়ের সাথে দীর্ঘ সময় ভিতরে আলাপ হয়েছে, অনেক ভালো একজন মানুষ, মনের মানুষ। যাই হোক, আল্লাহ পাক দিনের জন্য ভাইকে দীর্ঘ হায়াত দান করুন, সকল বলে আমিন। ভাইজানের শ্রম যেন দিনের জন্য দিতে পারে, এজন্য আল্লাহ পাক যেন ভাইজানের দীর্ঘ হায়াত দান করে সুস্থ রাখে, জোরে কোন আমিন। সুস্থ না থাকলে তো আপনাদের এই ঘরের জন্য ভাই চলতে পারবে না, নাকি বলে? এজন্য আমরা দোয়া করি ভাইকে সুস্থ রেখে যেন আমরা এই ঘরের উন্নতি ভাইজানের মাধ্যমে আমরা যেন কিছু সাহায্য সহযোগিতা আমরা পাই। সকলে আমরা দোয়া করি আল্লাহ পাক কবুল করুন, জোরে কোন আমিন। তাকবীর, শেষ তাকবীর ভাই একটু জোরে দেন। তাকবীর।
আজকের জলসার সভাপতি আলহাজ শামসুল হক সাহেব, জোরে কোন মারহাবা। পঁচিশ হাজার টাকা, জোরে কি বলা যাবে না মারহাবা? একটু হাত তুলেন দোয়া করে আল্লাহুম্মা আমিন। দিয়া দোনো মন বুঝে আল্লাহ বুঝিবে তা দিয়া, ফকির বানায়া বোঝো জোলা কান্দে দিয়া। আল্লাহ আজকের জলসার সভাপতি।